বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের আপামর জনগণের বছরের পর বছর যে চাওয়া, যার জন্য ষোলো বছর গুম, খুন, হত্যা, হামলা, মামলা, নির্যাতন, বাড়ি ছাড়া, ব্যবসা ছাড়া যারাই বলেছে আমার ভোট দিতে চাই, তাকেই গ্রেপ্তার, তাকেই হামলা, তাকেই বাড়ি ছাড়া, তাকে ব্যবসা ছাড়া করেছে। সেই জনগণের চাওয়া পাওয়া ভোট অধিকার, তারা ভোট দিতে চায়, সেই আন্দোলন চলতেছিল। তারই মধ্যে একটি কোটা আন্দোলন হয়েছে। তার আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব বলেছিল এক দফা শেখ হাসিনার পদত্যাগ। সেখানে সেই অবস্থায় ছাত্রদের সাথে আন্দোলন সংগ্রাম করে পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা ছিল। সেই মামলা আমাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল, আমাদের নামে সাজা হচ্ছিল। সেই সাজার পরে এই সফলতা এসেছে, তাই মানুষ মনে করেছিল তাদের ভোট দিতে পারবে। সেই ভোট নিয়ে আওয়ামী ফেসিবাদের মতো একটি ষড়যন্ত্র, আওয়ামী দোসরদের নানামুখী ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকে নাগরিক প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের সভাপতি জনাব মঞ্জুর মঞ্জুর রহমান ভূঁইয়া উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক মন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কাছের এবং জিয়া পরিবারের বিশ্বস্ত, যিনি রাজনৈতিক পরিবারের একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আমাদের প্রিয় স্বচ্ছ রাজনীতিবিদ, তিনি হচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান উপস্থিত আছেন। আমাদের রাজপথের সহযোদ্ধা নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন যখন করেছি, প্রতিটি প্রোগ্রামে যাকে পেয়েছি এবং এরপরে অদ্যবধি যিনি আন্দোলনে আছেন, আমাদের ঢাকা কলেজের সাবেক ভিপি, বিএনপি নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগ জনাব ভিপি হারুনা রশিদ হারুন উপস্থিত আছেন। আমাদের সাবেক এমপি, বিএনপি নির্বাহী কমিটির সদস্য, আমাদের সকল প্রোগ্রামে যিনি থাকেন, সকল সময় ডাকলে যাকে আমরা পাই, বিলকিস ইসলাম উপস্থিত আছেন। ছাত্র রাজনীতি করা, যুব রাজনীতি করা, রাজপথের লড়াকু সৈনিক, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য আপনার আকমা মুজাম্মেল হোসেন উপস্থিত আছেন, আমাদের বিএনপি নির্বাহী কমিটির সদস্য ফরিদা ইয়াসমিন আপা সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী বন্ধুরা, বিষয় স্পষ্ট, কথা পরিষ্কার। আজকে আমাদের জনগণের যে আশা আকাঙ্ক্ষা ছিল, সেই আশা আকাঙ্ক্ষায় কেন যেন আপনার সেই জিনিসটা যাদের নিরপেক্ষভাবে যাদেরকে বসানো হয়েছে তারা কেন যেন সহ্য করতে পারতেছে না। এর প্রমাণ বহুত আছে। কিরকম আপনারা দেখেন যে আপনার বেসরকারিভাবে প্রায় পনেরোশো ছাত্র জনতা শহীদ হয়েছে, পঞ্চাশ হাজার ছাত্র জনতা আহত হয়েছে, এখনো হাসপাতালে বিছনায় কাতরাচ্ছে, চিকিৎসা হচ্ছে না। তাদের প্রথমেই মনে করেছিল যে এই যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের অধিকার, তাদের কিছু সুযোগ সুবিধা, তাদের সুচিকিৎসা, পরিবারের খোঁজ খবর নিবে। কিন্তু সেই যারা বসলো, যাদের রক্তে ভেজার উপর বসলো, তারা কিন্তু সেই খেয়ালগুলো রাখতে ছিল না। একটা পর্যায়ে দেখা গেল সেই আহত নিহত পরিবারগুলো তারা রাজপথে নামতে বাধ্য হয়েছে। সেই সময় তাদেরকে জন্য কিছু করলেন। এর পরবর্তীতে আমরা দেখলাম তারা যে বসলো, বসার পরে তারা যে কাজগুলো করতেছে, আজকে টিভি খুললে এই সেখানে যে টকশোগুলো হচ্ছে, সেখানে সাংবাদিকরা সেই টকশোতে বলতেছে যে আমরা স্পষ্টভাবে বলতে পারি, আমাদের কাছে ডকুমেন্টস আছে, আমাদের কাছে রেকর্ড আছে। এমনকি সাংবাদিক ইলিয়াস সে কয়েকটি ভিডিও ছেড়েছে যে একজন উপদেষ্টা ছাত্র বৈষম্য থেকে এসে মিরপুরে এই তদবির বাণিজ্য করতেছে তার ভাই বাপ পরিবার দিয়ে, আর একজন সেই বনশ্রীতে তারাও তদবির বাণিজ্য করতেছে তার ভাই এবং বাবা দিয়ে। এই যে কথা, এটা আপনি কিভাবে দেখবেন? এবং আরো বলতেছে যে ডক্টর ইউনূসকে ষোলো বছরে শেখ হাসিনা যে নাকানি চুবানি অপমান অপদস্থ ছোট করতে চেয়েছিল সেইটি করতে পারেনি, কিন্তু এই অথর্ব সরকারের সাথে যদি এই ইউনূস সাহেব এইভাবে চলে তাহলে ছয় মাসের মধ্যে তার অবস্থান ধুলায় মিশে যাবে। এরপরে দেখেন যে এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনরা এই যে ষড়যন্ত্র করতেছে, এটা বোঝা যাচ্ছে। আপনার তারা বলেছিল শিক্ষা শেষ করতে লাগে পঁয়ত্রিশ তিরিশ বছর, পঁয়ত্রিশের নিচে সরকারি চাকরিতে দেওয়া যাবে না, বয়স সীমা করতে হবে পঁয়ত্রিশ। ভালো, বত্রিশ করছে তাও মানতেছে না, বলে যে হয় না, এর মধ্যে লেখাপড়া শেষ হয় না। এখন তারা স্ববিরোধী আপনার সংস্কারে দিয়েছে একুশ বছরে এমপি মন্ত্রী হতে পারবে, বলে যে সেইটা হবে না, আঠারো বছর করলে ভালো হয়। এরা বাংলাদেশকে মেধা শূন্য করতে চায়, বিশ্ববিদ্যালয় যাতে কেউ করতে না পারে সেই অবস্থা করতে চায়। একটা কলেজ শেষ করতে পারে না আঠারো বছরে, কেমন কলেজে ভর্তি হয়ে ফার্স্ট ইয়ারে আঠারো বছর হয়, তাকে আজকে রাজনীতিতে আনতে চায়। রাজনীতিতে তারা যে শুরু করেছে এই তদবির, এই আয়, আপনারা দেখেছেন যে অনেক ছেলেমেয়েরা আন্দোলন করতে করতে ব্যবসা বাণিজ্য ছাড়া, টাকা পয়সা ছাড়া বয়স হয়ে গেছে, বিয়ে করতে পারে না।
আমি এবার গ্রামে গ্রামে গেছি, একজনের বললাম যে কি তুমি এখনো বিয়ে করো নাই, বয়স কত? বলে আটত্রিশ। বিয়ে করো না, একটা চাকরি বেদা না পাইলে তো বিয়ে টিয়ে করতে পারিনি। আমি আমি একটা চাকরি দেবো, ওরে নিয়ে আসছি, আইনা আবার সাইডে দিছি, বলে আমি তিন মাসের মধ্যে বিয়ে করি। এখন দেখি যারা বলছে যে তিনশো টাকা দিয়ে তিন দিন চলে, পারিবারিক অবস্থা ভালো না, তারা বিয়ে করতেছে কোটি কোটি টাকা খরচ করে, তাদের চেহারা দেখে আপেলের মতো হয়ে। এইটি এই ধরনের এই ধরনের কাজ তো আমরা চাইনি। একাধিক একাধিক নেতারা অলরেডি বিয়ে করেছে, আবার দল করবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব স্পষ্টভাবে বলেছে, welcome, স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন, আপনাদেরকে আমরা মাথায় তুলে নেব, দল করেন, আপনাদের সাথে কথা বলবো, কিন্তু সেই দল করতে হবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নয়। আপনি হুন্ডায় যাবেন, আপনি মোটর সাইকেলে যাবেন সরকারি, আপনি প্যারোডোতে যাবেন, আপনি হেলিকপ্টারে যাবেন, আপনি প্লেনে যাবেন, এবং রাষ্ট্রীয় মর্যাদায় আপনাকে প্রোটোকল দেবে, এসপিকে আপনি যাতা বলবেন, আপনি যে কোনো জায়গায় মন্ত্রী যেটা সমাধান না করতে পারবে আপনি করবেন। এইভাবে তো দল হতে পারে না। আপনার ইতিমধ্যে দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি সুইজারল্যান্ডে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে গেছেন, সেখানে ফিনান্সিয়াল টাইমসে একটা সাক্ষাৎকার দিয়েছেন যেটা লন্ডন ভিত্তিক। সেখানে উনি বলেছেন যে ছাত্রদের আমি বলেছি তোমরা দল করো এবং দল করলে তোমরা ভালো করবা। ছাত্ররা বলছে না, আমরা তো একটাও আসন পাবো না। বলছে কে বলছে, তোমাদের এত জনপ্রিয়তা, তোমাদের সবাই ভালো জানে, তোমাদের পিছে আছে, এই দল করলে তোমরা ভালো করবা, তোমরা আসলে আমি মনে করি ছাত্ররা আসলে সুবিধা হবে। এ কি, এ কেমন কথা? আমরা তো আপনাকে মনে করেছিলাম যে বিশ্বে আপনি একজন ব্যতিক্রম মানুষ, আপনি নোবেল বিজয়ী, আপনি যদি সেইটা হয় তাহলে আপনার তো নিরপেক্ষতা থাকে। আপনি তো সেই নাহিদ আসিফের মতো কথা বলতেছেন আওয়ামী লীগের সুরে। আওয়ামী লীগ বলতো উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, গণতন্ত্রের কথা বললে ওনাদের ভুরু কুঁচকাত, আর আপনারা বলতেছেন সংস্কার সংস্কার সংস্কার। যখনই নির্বাচনের কথা বলে ভুরু চুলকায়, পিছন চুলকায়। এটা কেমন, কেন খারাপ লাগে, মন খারাপ হয়ে যায়। আপনার অবস্থান কি হবে? আপনি কি তাদের উপদেষ্টা থাকবেন? আপনি কি এই দলের প্রধান থাকবেন? এই যে নিরপেক্ষতা হারাচ্ছেন, এটা তো আমরা বরদাস্ত করতে পারতেছি না, আমাদের জন্য কষ্টদায়ক, এটা ঠিক না। আমি বলতেছি মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি ইতিমধ্যে যে কাজগুলো করেছেন, জনগণ চেয়েছিল বাজার দর নিয়ন্ত্রণ হবে, জনগণ চেয়েছিল তাদের সুশাসন সুবিচার পাবে, জনগণ চেয়েছিল সঠিক বিচার হবে, জনগণ চেয়েছিল আইন শৃঙ্খলা বাহিনী থাকবে সঠিকভাবে, জনগণ চেয়েছিল যে ছাত্র বৈষম্য জনতার মাঝে যারা গুলি করেছে, যাদের উপর নির্যাতন করেছে তাদের বিচার হবে। অথচ আপনি ক্ষমতায় আসার পরেই আমরা দেখলাম আওয়ামী লীগের ছয়শো ছাব্বিশ জন কোথাও লুকিয়েছিল, স্পষ্টভাবে পেপার পত্রিকায় এসেছে, তার মধ্যে ছয় জনকে মাত্র গ্রেপ্তার করেছেন আর ছয়শো বিশ জনকে বিদেশে ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা দিয়েছেন। এটা কিসের আলামত? এছাড়া আমরা দেখতেছি আজকেও বহাল তবিয়তে যারা এই নির্যাতনের সাথে জড়িত, যারা অন্যায় করেছে, অবিচার করেছে, যারা আমাদের উপর হামলা করেছে, মামলা করেছে, তারা বিভিন্ন জায়গায় আছে। আমি যদি দুই তিনটে উদাহরণ দিই, আপনার চট্টগ্রাম আপনার বন্দরে সেখানে এস এম মনিরুজ্জামান যিনি চেয়ারম্যান, তার বিরুদ্ধে পাঁচশো কোটি টাকার দুর্নীতি, অথচ বহাল তবিয়তে আছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সাথে লিয়াজো করে। এটা তো বরদাস্ত করা যায় না, এটা তো খুব খারাপ লাগে। তাই আমি
মনিরুজ্জামান পাঁচ তারিখে পরে আসছে।
আমি তাই বলতে চাচ্ছি যে এখান থেকে আমরা চাচ্ছি আপনারা যারা এরকম অন্যায় অবিচার করেছে তাদের মামলার আওতায় আনুন। বাংলাদেশে তারেক রহমান সাহেব পাঁচই আগস্ট থেকে প্রতিদিন আমাদের সাথে স্কাইবি করে, বলে সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজি, এদের কোনো দল নাই, এদেরকে আপনি অভিযোগ দেবেন, বহিষ্কার করব, আইনের হাতে তুলে দেবেন। এবং পরশু দিনের আগের দিন আমাদের সাথে স্কাইবি হয়েছে বাগেরহাটে, সেখানে উনি স্পষ্টভাবে বলেছে যে আর বরদাস্ত করা হবে না, আমি স্বার্থপর দলের জন্য, স্বার্থের পর এই জন্য দলের বিপক্ষে গিয়ে কেউ আমার দলের বদনাম করবে তাকে আমরা আইনের হাতে তুলে দেব। তাই আমরা এটা বলি, মনে করি এই সরকার ষড়যন্ত্রমূলক ভাবে তাদের গ্রেপ্তার করতেছে না, সিন্ডিকেট ভাঙতেছে না, এই কাজগুলো করতেছে। সর্বশেষ একটা কথা বলে আমি শেষ করব। আওয়ামী লীগ মানে ছাত্রলীগ তা ওই অবৈধ পয়সা দিয়ে ভারতে গিয়ে বিজিবি টিজিবি সাংবাদিক ময়ূখ রঞ্জন পাগল টাগল দিয়ে বিভিন্ন বিবৃতি দেয়। এই আসতেছে, টুক করে আসতেছে, বাইশ তারিখ দেখা যাবে, বিশ তারিখ থাকবে না। এরপরে এখন এই আজকে থেকে আজকে লিফলেট বিতরণ, পাঁচ দিন, এরপর সমাবেশ, বিক্ষোভ, আপনার ষোলো তারিখ অবরোধ, আঠারো তারিখে হরতাল। এ দিয়ে কি হবে? আমি সংক্ষেপে বলতে চাচ্ছি, এই হিজড়া দিয়ে যখন সন্তান হয় না, মরা পোলা মরা সন্তান দিয়ে কিছু হয় না। আমার মনে হচ্ছে যে আপনি শেখ হাসিনা, আপনাদেরও বয়স হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, মোদিরও বয়স হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। ওই মোদি আর আপনি এই কথাবার্তা বইলা কোনো ফলপ্রসূ কোনো কিছু ফল উৎপাদন করতে পারবেন না, হয়তো বা শেষমেশ একটা ঘোড়ার আন্ডা হতে পারে। ধন্যবাদ।